তারপরে তো এই কপিল সিব্বাল, মনু সিংভিরা রয়েছে। তাহলে পরে এই এসআইআর নিয়ে উনি মামলা করছেন না কেন?
তাদের জেলে যাওয়া নিশ্চিত, কারণ এবং
আচ্ছা, এইটা নিয়ে আমি বলছি, কুণালকে বলছি এবং কুণালের থ্রুতে এবং আপনাদের এই মাধ্যমের থ্রুতে আমি মমতা ব্যানার্জিকে বলছি, কথায় কথায় তো কোর্টে যান।
এক টাকা প্রাপ্য নেই, কোনো প্রাপ্য নেই, পয়সা পাবেও না। জেনে রেখে দিক যে কোনো পয়সা পাবে না।
করবো দুর্গাপুরের একটি বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ উঠে এসেছে।
না, আমি কালও বলেছি, আজও বলছি যে এখানে আসলে দুর্বৃত্তদের কোনো শাসন নেই, দুর্বৃত্ত রাজ চলছে, police প্রশাসনেরও কোনো ভূমিকা নেই। এবং এই ধরনের যতগুলো ধর্ষণের ঘটনা ঘটলো বাংলার বুকে, তার যদি সঠিক যদি তদন্ত এবং বিচার হতো, তাহলে পরে এই ক্রিমিনালরা, মানে এই পাশবিক অত্যাচারীরা তাহলে যে জায়গায় গিয়ে আজকে পৌঁছেছে, তাহলে তারা এত সাহস তাদের হতো না। এরা দেখছেন এটা কলেজের মধ্যে, কলেজের বাইরে, কলকাতার মতন জায়গায় রাজ্য করে, কলকাতার মতন জায়গায় সাউথ ক্যালকাটা ল কলেজে, তারও আগে মনে করুন পার্ক স্ট্রিটে, কামদুনিতে, হাঁসখালিতে, সন্দেশখালিতে, তারপরে অতঃপর দুর্গাপুর। এবং সবচেয়ে তার থেকেও দুর্ভাগ্যের এবং দুঃখের বিষয় হচ্ছে যে মমতা ব্যানার্জির বয়ান, তার স্টেটমেন্ট, হ্যাঁ, যে রাত্রিবেলা, তারপরও উনি মুখ্যমন্ত্রী থাকবেন, তারপরে উনি police মন্ত্রী থাকবেন, তারপরে ওনার ভাষণ মানুষকে শুনতে হবে। এটা কোনো কথা হলো? একটা কোনো সরকারের একটা কি পারফরমেন্স এই গভর্নমেন্টের, কি গভর্নেন্স, যারা মহিলাদের, আমার মা বোনেদের, কন্যাদের, তাদের সন্ধ্যের পরে রাতে বাইরে বেরোতে নিষেধ করছে।
police মন্ত্রী থেকে তিনি নিজেকে নিজে ব্যর্থ প্রমাণ করে দিচ্ছেন পরোক্ষভাবে হলেও।
এ তো নিজেই তো, মানে এই কথাটাকে আমি বলছি, ওনার এই কথাটাকে আমি বলবো, যারা আজও তৃণমূলের সমর্থক, এখনো যারা তৃণমূলকে ভোট দেবেন বলে ঠিক করেছেন, আমি তাদের কাছে আমি আপিল করছি, আবেদন করছি যে আপনারা এটাকে কিভাবে নিচ্ছেন। যদি আপনাদের বাড়িতে মেয়ে, স্ত্রী, বোন এরা যদি থেকে থাকে, আপনারা কিভাবে গ্রহণ করছেন মমতা ব্যানার্জির এই কথাটাকে?
তিনি
দাদা বলছি, ভিন রাজ্যে বারংবার তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে যে ভিন রাজ্যে নাকি বাঙালিরা অসুরক্ষিত, কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি বাংলার পশ্চিমবঙ্গে
আরে পশ্চিম বাংলাতে ভিন রাজ্যের, ভিন রাষ্ট্রের এবং দেশের, পশ্চিম বাংলার বিরোধীদের, এমনকি তৃণমূলীরাও পর্যন্ত নিরাপদে নয়, সুরক্ষিত নয়। এ কথা তো বারবার আমি বা আমরা বলে থাকি, বলেছি।
বারবার তিনি নিজের রাজ্যের সাথে বাইরের রাজ্যের তুলনা করে বলছেন, দু তিন সপ্তাহ আগে ওড়িশায় সমুদ্র সৈকতে তিনটি মেয়েকে ধর্ষণ করা হয়, তো সেই প্রসঙ্গে ওড়িশা সরকার কি করেছে? আমাদের এখানে তখন বাংলাতে কোনো এই সংক্রান্ত ঘটনা ঘটে তো তখন সেখানে কড়া পদক্ষেপ নেওয়া হয় বলে দাবি করেন।
হ্যাঁ, আরজিকর নিয়ে তো মানুষ দেখলো কি পদক্ষেপ ওনার স্বাস্থ্য ভবনের, আরজিকরের অথরিটির, কলকাতা পুলিশের, সে তো মানুষ দেখলো। তবে একটা কথা আমি বলি মমতা ব্যানার্জিকে, যে বাংলা আগে বাংলা আগে পথ দেখাত এবং বাংলাকে সবাই অনুকরণ অনুসরণ করত। এখন বাংলা নিজের এই ব্যর্থতা অপদার্থ ঢাকবার জন্যে কি অন্য স্টেটকে ঢাল হিসাবে ব্যবহার করছে?
তিনি বলছেন উত্তরপ্রদেশ, বিহারে এরকম ঘটনা বহু ঘটেছে এবং সেখানে
না, তাহলে কি উনি বলতে চান যে উত্তরপ্রদেশ, বিহার, ওড়িশাতে এই ধরনের ঘটনা ঘটে, সুতরাং বাংলা এই ধরনের ঘটনা ঘটে? এটা এরকম পরিষ্কার করে বলুন না। তাহলে উনি ওনার রাজত্বের উনি ওনার রাজত্বের ব্যর্থতা এবং অপদার্থতা স্বীকার করুন, মানুষের কাছে বলুন দেখুন এগুলো অন্য সব জায়গায় হয়, এখানে হচ্ছে, পরিষ্কার করে এটা বলুন।
বলছি বাংলা নিজের মেয়েকে তো একটাই তৃণমূলের স্লোগান ছিল, সেই স্লোগানের তাহলে আজকে কি হলো, তারা কোথায় গেল?
সেখানে সরকার
না, ওটা তো আইপ্যাকের করে দেওয়া স্লোগান, এটা সে তো মানুষ বুঝতে পারছে তো যে বাংলা নিজের মেয়েকে চায়, এই নিজের মেয়েকে বাংলার মানুষরা ক্ষমতাসীন করে তারপরে দেখতে পাচ্ছে যে বাংলার মেয়েরাই বিচার পাচ্ছে না, বাংলার মেয়েরাই অত্যাচারিতা, লাঞ্ছিতা, ধর্ষিতা।
লখনৌয়ে গণধর্ষণের ঘটনা নিয়ে তিনি বলেন যে এইরকম ঘটনা আগেও ঘটেছে, রোজ ঘটছে, সেটা নিয়ে মাথা ব্যথা নেই। ধর্ষিতাকে আদালতে পৌঁছানোর আগে পুড়িয়ে ফেলা হচ্ছে এবং সাংবাদিকদের ধরে নগ্ন করে জেলে পুরে রাখা হচ্ছে, এমন অনেক ঘটনা।
আমি আবারও তো বলছি যে বাংলার কোনো ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করবেন না। আর অন্য কোনো রাজ্যে what Bengal thinks today India thinks tomorrow, তাহলে বলুন অন্যান্য স্টেটের যে কথা বলছেন তাহলে বলুন যে ওই স্টেটকে আমরা অনুকরণ করছি, অনুসরণ করছি। আজকে আমাদের সেই যে গ্রেট পলিটিক্যাল লিডার, তার কথাটা আজকে সত্য নয়। What Bengal thinks today, India thinks tomorrow.
S I R নিয়ে তো দেখা যাচ্ছে খুব শীঘ্রই শুরু হবে, সেখানে দাঁড়িয়ে প্রকাশ্য মুখ্যমন্ত্রী বেড়ে খেলবেন না বলে সিওকে বলছেন।
উনি যে ধরনের কথা বলছেন, ভাষা প্রয়োগ করছেন, সেটা পাড়ার রকের ছেলেদের ভাষা, সেটা unbecoming of a chief minister, মুখ্যমন্ত্রীর সুলভ কথা নয়। প্রথম এই কথা উনি বলতে পারেন না। এই ধরনের কথা সিইওকে, ইলেকশন কমিশনের রাজ্যের যিনি সর্বোচ্চ প্রতিনিধি, তাকে বলা যায় না।
এছাড়াও কিছু ভিত্তিহীন দুর্নীতির অভিযোগও তুলছেন।
না, বলা যায় না। তো উনি এই সমস্ত কথা না বলে, আমি একটা কথা বলি, এই সমস্ত কথা না বলে দুটো ক্ষেত্রে ওনার তো কথায় কথায় এই ডিএ নিয়ে, এই এসএসসি নিয়ে, এই প্রাইমারি নিয়ে হাইকোর্ট সুপ্রিম কোর্টে কতবার গেলেন আর কতবার লেজে খেলালেন, এবং তারপরে এই নিজের দলে তো ননি পালকিওয়ালা রয়েছে, তারপরে তো এই কপিল সিব্বাল, মনু সিংভিরা রয়েছে, তাহলে পরে এই এসআইআর নিয়ে উনি মামলা করছেন না কেন? মামলা করছেন না কেন? বা এই সিবিআই আর এই ইডি আপনাদের যখন তৃণমূলীদের বাড়িতে বাড়িতে যায়, নেতা মন্ত্রীদের বাড়ি, তখনও একটা বারও আপনারা হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে প্রতিবাদ মামলা করেননি কেন? আটকাচ্ছে কেন?
ত্রিপুরায় যখন আমরা পার্টি অফিস ভাঙতে গেলাম তৃণমূলের সঙ্গে সঙ্গে প্রতিনিধি দল, কিন্তু দুর্গাপুর দুর্গাপুরে তো এখনো অব্দি কলকাতায় কোনো প্রতিনিধি দল বা তৃণমূল নেতৃত্বের কোনো প্রতিনিধি দল যেটা দেখা গেল না দুর্গাপুরে।
শুধু তাই নয়, ওদের যে এই সমস্ত মহিলা নেত্রী যারা রয়েছে মন্ত্রিসভায় বা আদারওয়াইজ, একবারও দেখেছেন তারা কখনো কোনো বিষয় মহিলাদের পেছনে পাশে দাঁড়ায়? কোনো মহিলার সম্ভ্রমানি ইজ্জত লুণ্ঠন হয়েছে, তার পাশে তৃণমূলের মহিলা নেত্রীরা বা মন্ত্রীরা বা সংসদ সদস্যরা কেউ দাঁড়ায়? কাউকে দাঁড়াতে দেখবেন না, একটা কথা বলতে শুনবেন
আমরা দেখেছি যে আবার ইডি তল্লাশি চালাচ্ছে একের পর এক তৃণমূল নেতাদের বাড়িতে। সেই প্রসঙ্গে সুজিত বসুর দাবি যে ভোট আসলেই নাকি এজেন্সির তৎপরতা বেড়ে যায় এবং বেছে বেছে টার্গেট করে তৃণমূলের সক্রিয় নেতাদের।
এটা আমি এটা জানি না, তাদের যখন সময় হবে সেটা তারা বলবে। তবে এটা বলার আগে তারা তো কোর্টে যেতে পারে। কেন কোর্টে যাচ্ছে না? কোর্টে কেন যাচ্ছে না যে তার প্রতি এরকম অন্যায় ইয়ে করা হয়েছে? কোর্টে যেতেই পারে এক। আর এরকম কোনো তো নিয়ম বা আইন নেই, সেটাও তো বিধানসভায় আনতে পারে, পশ্চিমবঙ্গ বিধানসভায়। mamata banerjee তো কথায় কথায় তো বিল আনেন, তো এরকম আনুক যে নির্বাচনের আগে কোনো তদন্ত মানে প্রতিষ্ঠান, তদন্তকারী প্রতিষ্ঠান, তারা তদন্ত করতে পারবে না।
উত্তরবঙ্গ প্রসঙ্গে তিনি বলছেন, যারা বিপর্যয় ভালো কাজ করেছে তাদের নাকি পুরস্কার দেওয়া হবে।
জানি না, সেটা উনি বুঝবেন যে কারা ভালো কাজ করেছে কারা মন্দ কাজ করেছে, সেটা উনি বলবেন। তবে এটা ঘটনা খুব দুর্ভাগ্য এবং দুঃখের যে ত্রাণ দিতে গিয়ে আমাদের দলের এমএলএদের কি অবস্থা হয়েছে, প্রাণে বেঁচে গেছে, কি প্রফিউজ ব্লিড করেছে সেটা সকলে দেখেছে, দেখা যায় না। খগেন মুর্মু দুবারের সাংসদ, তাকে কিভাবে মেরেছে তৃণমূলী গুন্ডারা।
তাতে বলছি এই প্রসঙ্গে তৃণমূল মুখপাত্ররা বলছে এরকম যদি ঘটনা আমাদের সঙ্গে ঘটতো আমরা মুখ দেখাতাম না, যেখানে bjp সাংসদ, bjp বিধায়ক তা সত্ত্বেও মার খাচ্ছেন, জুতো পেটা করা হচ্ছে, এটা খুব মানুষের লেগে খুব উগড়ে দিচ্ছে বলছে ওরা।
না, এই কথাটা যেন ওরা মনে রাখে, এই কথাটাকে যেন মনে রেখে দেয় যে এরপরে যদি কোনো ঘটনা মনে করুন ঘটে, রাজনীতিতে শেষ কথা তো কখনো কেউ বলে না, গণদেবতাই শেষ কথা বলে, মানুষই শেষ কথা বলে। এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ কথা আমরা বাহাত্তর থেকে সাতাত্তর কংগ্রেসের মুখে শুনেছি। এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ কথা চৌত্রিশ বছর cpm বলেছে, কিন্তু তারা সেই সুর আর তাদের কথা শোনা যাচ্ছে না। এই ধরনের ঘটনা যদি কোথাও তৃণমূলের সঙ্গে না ঘটুক আমি চাই, কিন্তু ঘটলে পরে তাহলে বলবো যে মানুষের রোষানলে মানুষ ক্ষুব্ধ, এটা ঠিক নয়। ওরা মানুষ বলে মানুষকে অপমান করছে বা লোকাল লোক বলে অপমান করছে, ওরা তৃণমূলী গুন্ডা, ওরা সাধারণ মানুষ নয়। এসব বলছে যারা, তাদের আমি জানি না আগামী দিনে তাদের জন্যে গণদেবতারা কি লিখে রেখেছেন।
এই ত্রাণ সংক্রান্ত ত্রাণ সংক্রান্ত বিতর্কে কুণাল ঘোষ বলছেন যে রাজ্যের প্রাপ্য টাকা কেন্দ্র যদি সময় মতন দিয়ে দিত তাহলে সুকান্ত বাবুদের এই ত্রাণ সংগ্রহের নাটকটা।
আচ্ছা, এইটা নিয়ে আমি বলছি, কুণালকে বলছি এবং কুণালের থ্রুতে এবং আপনাদের এই মাধ্যমের থ্রুতে আমি মমতা ব্যানার্জিকে বলছি, কথায় কথায় তো কোর্টে যান, এই টাকা যে আটকাচ্ছে, এটা যে আপনাদের নাকি একেবারে হকের টাকা, পাওনা টাকা, তাহলে সেই টাকাটা যে পাচ্ছেন না কেন হাইকোর্টে সুপ্রিম কোর্টে একবারের জন্য যাননি? ওই হিসাব দিতে হবে বলে?
অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ইডি তল্লাশি চালিয়েছে একের পর এক তৃণমূল নেতাদের বাড়িতে।
দেখুন, এটা তো মানে বহুদিন ধরেই চালাচ্ছে, মানে it is not যে গতকাল চালিয়েছে। তো সুজিত বোসের এখানে আগেও একবার চালানো হয়েছিল, তারপর বোধহয় স্যাটিসফাইড হয়নি, সেই জন্য আবার এসছে। কয়েক মাস আগে এসেছিল আরেকবার। তো দুর্নীতি করলে তখন তো ইডি সিবিআই আসবেই। সন্দেহ শোভনদেব চট্টোপাধ্যায়ের বাড়িতে তো কেউ যায় না, ওর বাড়িতে বারবার আসছে কেন? নিশ্চয়ই ও কিছু করেছে, দুর্নীতি করেছে। শুনেছি একসময় নাকি রোল বেচতো রাস্তার পাশে দাঁড়িয়ে, তো সেই লোকটা আজকে এত হাজার কোটি টাকার মালিক কি করে হলো? তাহলে সিবিআই ইডি যাবেই।
এই প্রসঙ্গে সুজিত বোস বলছেন যে ভোট আসলেই নাকি এজেন্সির তৎপরতা বা সক্রিয়তা বেড়ে ওঠে, আর এবং বেছে বেছে টার্গেট করে তৃণমূলের সক্রিয় নেতাদের।
এক বছর আগে যখন নাকি এটা হয়েছিল, এক বছর আগে, তখন কোন ভোট ছিল? তখন তো কোনো ভোট ছিল না, তখন তো ভোটের বলা হলো ভোটের পরে নাকি হয়েছে। এখন প্রতি বছর যদি ভোট হয়, সেই জন্যই তো বলা হচ্ছে যে পাঁচ বছরে একবার ভোট হবে। তো প্রতি বছর যদি একটা করে ভোট হয়, হয় ভোটের পরে নয় ভোটের আগে তো হবেই। আর সক্রিয় নেতা ওদের মধ্যে তাহলে নিষ্ক্রিয় কেউ বলুক, কে নিষ্ক্রিয় নেতা? জীবনকৃষ্ণ নিষ্ক্রিয় নেতা? যাই না। আর শোভনদেব চট্টোপাধ্যায়ের বাড়িতে কেন যায় না? তো উনি কি নিষ্ক্রিয় নেতা? না, উনি বড় মন্ত্রী, উনি নিশ্চয়ই অনেস্ট, সেই জন্য ওনার বাড়িতে যায় না, ওর বাড়িতে যাচ্ছে।
নবান্ন ঘোষণা করেছে উত্তরবঙ্গে যে ক্ষতিগ্রস্তদের বাংলার বাড়ি প্রকল্পতে ঘর দেওয়া হবে।
এতদিন দেওয়া হয়নি কেন? এতদিন দেওয়া হয়নি কেন? চোদ্দ বছর ক্ষমতায় আছে, আগে ইন্দিরা আবাস যোজনা ছিল, তারপর প্রথম প্রধানমন্ত্রী আবাস যোজনা, তো এতদিন উত্তরবঙ্গের লোকেরা ঘর পায়নি কেন? ভোট দেয় না বলে। এখন ভোটের আগে বলা হচ্ছে দেওয়া হবে, দেওয়া হবে না, উত্তরবঙ্গের মানুষকে কিচ্ছু দেওয়া হবে না, আমি বলে দিচ্ছি। এই কলকাতায় যারা নাকি ওই দুধেল যারা এসছে, বাইরে থেকে এসছে, তাদের দেওয়া হবে, দুধেল না হলে কিছু দেওয়া হবে না।
কুণাল ঘোষ বলছেন যে রাজ্যের প্রাপ্য টাকা যদি কেন্দ্র প্রথমেই দিয়ে দিত তো তাহলে সুকান্ত বাবুদের এই ত্রাণ সংগ্রহের যে নাটকটা সেটা তাহলে আর করতে হতো না।
দেখুন, রাজ্যের প্রাপ্য কোনো টাকা নেই, এক পয়সা প্রাপ্য নেই, যা প্রাপ্য তারা অনেক আগেই পেয়ে গেছে। এবার ঘটনা হচ্ছে যে যে টাকাটা পেয়েছে সেটা হিসাব দিতে হবে, হিসাব যদি না দেওয়া হয় তাহলে কোনো টাকা প্রাপ্য নেই। এবং পশ্চিমবঙ্গকে যদি মানে বিনা হিসাবে চুরি করার জন্য যদি টাকা দিতে হয়, তা সবাই তাহলে চুরি করবে, সারা ভারত তাহলে চুরি করা শুরু করবে, অন্যান্য সব রাজ্য চুরি করা শুরু করবে। ফলে এক টাকা প্রাপ্য নেই, কোনো প্রাপ্য নেই, পয়সা পাবেও না। জেনে রেখে দিক যে কোনো পয়সা পাবে না।
রাজ্যে আমরা দেখেছি এসআইআর শুরু হয়ে গেছে এবং এই এসআইআর কেই এনআরসি বলে কটাক্ষ করছেন মুখ্যমন্ত্রী।
এটা ওই মুসলিম ভোট পাওয়ার জন্য, যাতে মুসলিম ভোট পাওয়া যায় সেই জন্য এই দুটো জিনিসকে গুলিয়ে দেওয়া হচ্ছে। এসআইআর আর এনআরসি দুটো সম্পূর্ণ আলাদা জিনিস। তো ওনার এখন মুসলিম ভোট দরকার ভোটের আগে, সেই জন্য উনি এই হাওয়াটা তুলেছেন আর কি।
এসআইআর শুরু হওয়ার পর থেকেই তৃণমূল ফের তার বিরোধিতা শুরু করেছে। মুখ্যমন্ত্রী নির্বাচন কমিশনের সিইও কে বলেছে যে বেড়ে খেলবেন না, এই ধরনের মন্তব্য কি করা যায়? এছাড়াও নির্বাচন কমিশনের সিইওর ওপরে মিথ্যে ভিত্তিহীন দুর্নীতির অভিযোগও তুলেছেন।
দেখুন, প্রথমত এই ভদ্রলোক অনেস্ট ছিল বলেই এনাকে বহুবার বিভিন্ন জায়গায় ট্রান্সফার করা হয়েছে, ঠিক আছে। যেমন হরি দ্বিবেদীকে কোনোদিন ট্রান্সফার করা হয়নি, ঠিক আছে, কারণ হরি দ্বিবেদী এদের সঙ্গে মানিয়ে চলতো। আর এই ভদ্রলোক অনেস্ট ছিল বলে বহু জায়গায় এই ভদ্রলোককে ট্রান্সফার করা হয়েছে, যেটুকু শোনা গেছে। আর দ্বিতীয়ত, আপনার গভর্নমেন্টের একজন অফিসার যদি এতদিন আপনার, প্রথমত এই নামটা কে পাঠিয়েছেন? mamata banerjee নামটা পাঠিয়েছিলেন। দু নম্বর হচ্ছে এই ভদ্রলোক কাজ করেছেন মমতা ব্যানার্জির কাছে প্রায় দশ বছর, যদি দুর্নীতি করে থাকে তাহলে আপনি ঘুমোচ্ছিলেন কেন? আর আপনি পরে বলে দেবো কেন? এখন বের করুন, কিচ্ছু নেই। ভদ্রলোক খুব অনেস্ট লোক, আমরা জানি। যেহেতু ওনার এগেনস্টে অ্যাকশন নিচ্ছে, ওনার ওই বিভিন্ন নাম টাম বাদ দেওয়ার ব্যবস্থা হচ্ছে, সেই জন্য উনি এখন মানে প্রমাদ গুনছেন আর কি। হেরে যাবেন আর ছ মাস পর ক্ষমতা থাকবে না, সেই জন্য উনি এইসব উল্টোপাল্টা বলছেন।
আমরা দেখেছি মুখ্যমন্ত্রী অমিত শাহকে মীরজাফর বলে কটাক্ষ করছেন।
দেখুন, আমি এসব নিয়ে কোনো মন্তব্য করবো না, তো সবাই জানে যে ওনার মানে ছমাস পর উনি মানে কেউ ওনাকে সিরিয়াসলি নিচ্ছে না। বেসিক্যালি এইসব কথা কেউ সিরিয়াসলি নিচ্ছে না। উনি যেমন ওই আইএএস অফিসারকে ধমকেছেন, মানে কেন ধমকেছে, উনি দেখছেন যে বিভিন্নভাবে ধমকে চমকে যদি ওই এসআইআরটা বন্ধ করা যায়, এসআইআর না আরও বেশ কিছু অ্যাকশন হবে, ইলেকশন এবার এবার লুট করা যাবে না, তো যাতে এই লুটটা করা যায় সেই জন্য উনি বিভিন্ন লোককে ধমকা চমকাচ্ছেন, কেউ ওনাকে সিরিয়াসলি নিচ্ছে না। কারণ যার ক্ষমতা নেই সেই চমকাতে পারে, যার ক্ষমতা থাকে সে চমকায় না।
আমরা দেখেছি যে এসআইআর ঘোষণা হওয়ার পর থেকেই ভারতে বাংলাদেশি অনুপ্রবেশকারীর সংখ্যা বেড়েই যাচ্ছে। মুর্শিদাবাদ থেকে শুরু করে দিল্লি অবধি প্রায় চৌত্রিশ জনকে গ্রেফতারও করা হয়েছে।
চৌত্রিশ জন না, চৌত্রিশ লক্ষের বেশি মানুষকে এরপর গ্রেপ্তার করা হবে এবং ঘাড় ধাক্কা দিয়ে দেশ থেকে বের করা হবে। এর সঙ্গে এসআইয়ের কোনো সম্পর্ক নেই। আজ নয় কাল, আমি আবার বলছি, যেসব মানুষ ওই দেশ থেকে এসছেন যাদের কাছে কোনো ডকুমেন্ট নেই তাদের বের করা হবে। এবং এবার এসআইআর এর যে প্রসেসটা চলছে, দু হাজার দুইয়ের আগে যার নিজের নাম ছিল বা যার বাবা মার নাম ছিল তাদের কেউ কিছু বলবে না, এবং এখানে সিক্সটি ফাইভ পার্সেন্ট লোক বেরিয়ে গেছে। বাকি যে থার্টি ফাইভ পার্সেন্ট লোক আছে তাদের বলা হচ্ছে যে এগারোটা ডকুমেন্ট আছে, বার্থ সার্টিফিকেট, স্কুলের সার্টিফিকেট বা কোনো জমি কেনার certificate, bank account, PAN number, কিছু না কিছু দিতে বলছে। যারা কিছু দিতে পারছে না, শুধুমাত্র আধার কার্ড নিয়ে এসে হাজির হচ্ছে, তাদের জেলে যাওয়া নিশ্চিত। কারণ এবং শুধু ওই আধার কার্ডটা যারা যারা ইস্যু করেছে তাদেরও জেলে যেতে হবে। কারণ যার কোনো ডকুমেন্ট নেই, তাকে আধার ইস্যু করে দেওয়া হয়েছে, তাকে যে ইস্যু করেছে তার উদ্দেশ্যও খারাপ এবং যে নিয়েছে তাকে তো জেলে যেতেই হবে। ফলে তারা মানে মানে বাংলাদেশ চলে যাক, পাকিস্তান চলে যাক, নইলে জেলে যাক, এই অপশন আছে তাদের কাছে, আর কোনো অপশন নেই।
তাহলে মুখ্যমন্ত্রীর কি এই আশঙ্কা, যদি এসআইআর সম্পূর্ণভাবে হয় তাহলে সেক্ষেত্রে তার ভোট অনেক পরিমাণে কমতে পারে বা তিনি ক্ষমতা নাও আসতে পারেন?
হ্যাঁ, একদমই তাই। কারণ যারা বাংলাদেশি তাদের তো আমরা ভোট দিয়ে দেবো না। এবার আপনি দেখবেন বাংলাদেশের হিরোরা এসে আমাদের এখানে গ্রামে প্রচার করে। গতবার একজন বাংলাদেশের হিরো, কেন? কারণ বাংলাদেশিরা এখানে এসে ভোটার লিস্টে নাম তুলছে। বিরাটি, বিরাটি যে দুধারে বাংলাদেশি, মানে এত বাংলাদেশি ওখানে ছেয়ে গেছে। বিরাটি থেকে যে রাস্তাটা আপনার ওই কল্যাণী এক্সপ্রেসওয়ের দিকে যাচ্ছে, যে ওখানে বাংলাদেশি হিরোরা এসে ওখানে প্রচার করছিল। কেন হিরোরা প্রচার করছিল বাংলাদেশি? কারণ বাংলাদেশিতে ছেয়ে গেছে। এবং আমরা বলছি এদের সবাইকে আমরা ঘাট ধরে বের করবো, আজ নয় কাল। আর এবার তো ভোট তারা দিতে পারবে না, এই নিয়ে কোনো সন্দেহই যেন না রাখে, এবার এরা ভোট দিতে পারবে না।
আমরা দেখেছি উত্তরবঙ্গ যখন বন্যায় ভেসে যাচ্ছিলেন সেই সময়তে তিনি প্রথমে, মুখ্যমন্ত্রী প্রথমে সেই কার্নিভালকে গুরুত্ব দিয়েছেন এবং তার পরের দিন উত্তরবঙ্গের উত্তরবঙ্গের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। একজন রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে যখন রাজ্যে এত বড় বিপর্যয় নেমে এসেছে, এটা কি ওনার জন্য খুব প্রাসঙ্গিক ছিল?
কারণ এটাই ওনার শেষ বছর মুখ্যমন্ত্রী হিসাবে, যে জন্য উনি জানেন যে আর এই কার্নিভালে অংশগ্রহণ করা ওনার হবে না। এই কার্নিভাল বলে কোনো জিনিস হিন্দু ধর্মে নেই। মানে একজন মুখ্যমন্ত্রী বসে থাকবেন এবং তার সামনে দিয়ে মা দুর্গা প্রতিমা বেরিয়ে যাবে, এই জিনিস হিন্দু ধর্মে কোথাও নেই এবং এটা উনি চালু করেছিলেন। এবং এবছর উনি ক্ষমতা থেকে চলে যাওয়ার পর কার্নিভাল চিরদিনের মতো বন্ধ হয়ে যাবে। ফলে শেষবারের মতো উনি কার্নিভালটাকে উপভোগ করার চেষ্টা করলেন। আর উত্তরবঙ্গের লোক যেহেতু ওনাকে ভোট দেয় না, উত্তরবঙ্গের মানুষের উপর উনি গত চোদ্দ বছর যে বিমাতৃসুলভ আচরণ করেছেন, তো তাতে উনি জানেন যে আপনি উনি গেলেও উনি তো ভোট ছাড়া কিছু বোঝেন না, উনি জানেন যে আমি যাই আর না যাই ওখানকার লোক আমায় ভোট দেবে না, তো তার থেকে কার্নিভালটা ইয়ে করি, কারণ পরের বছর আর সুযোগ পাবো না, পরের বছর তার মুখ্যমন্ত্রী থাকবো না এই সময়, তার থেকে শেষ বছর কার্নিভালটা উপভোগ করি।
ফের রাজ্যে দেখা যাচ্ছে ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণের অভিযোগ। দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়াকে নির্জন জায়গায় নিয়ে গিয়ে ধর্ষণের অভিযোগ। তাহলে এই রাজ্যে সুরক্ষাটা কোথায়? মেয়েদের সুরক্ষাটা কোথায়? সর্বোপরি এই ডাক্তার পড়ুয়াদের সুরক্ষতা সুরক্ষাটা কোথায়? বারবারই দেখা যাচ্ছে এরকম ডাক্তারি পড়ুয়াদের ধর্ষণের অভিযোগ উঠছে।
দেখুন, এর জন্য আমি মানে দেখুন এরা তো গুন্ডা, এরা তো মানে যারা করছে, আপনি জানেন মেডিকেল সিস্টেমটা আজকে কিছু গুন্ডা কিছু মাফিয়া এরা চালাচ্ছে। কিন্তু এর থেকে আমি দোষ দেবো সিবিআই কে, যারা নাকি গতবার আরজি করের যে ঘটনাটা হয়েছে তাতে সম্পূর্ণ রকম ভাবে ফেল করেছে। আমি বলছি সিবিআই যদি আরজি করের ঘটনাটা যদি কোনো রকম সলিউশন করতে পারতো, তাহলে আজকে এই গুন্ডা বদমাইশ মাফিয়া যারা মেডিসিন মেডিকেল সিস্টেম চালাচ্ছে তারা এত সাহস পেত না। এর জন্য আমি শুধুমাত্র রাজ্য সরকার না, এর জন্য আমি সিবিআই এবং সিবিআই এর অফিসার যারা এই আরজি করের জন্য কাজ করেছে আমি তাদেরও দায়ী করবো।
একই দলে থেকে ভিন্ন সুর গাইছেন সৌগত রায়। এসআইআর নিয়ে তিনি বলছেন, একদল যদি মেলা ফেলা নিয়ে ব্যস্ত থাকে তাহলে তাদের পলিটিক্যাল সেন্সটা চলে যায়। ঘুরিয়ে নিশানা করলেন তৃণমূলকেই।
না, উনি পরের বার টিকিট পাবেন না সেই জন্য দেখছেন যে, এবং দেখুন সৌগত রায় একসময় আইআইটিতে চান্স পেয়েছিলেন, আইআইটি ছেড়ে উনি প্রেসিডেন্সি কলেজে এসেছিলেন রাজনীতি করতে, এবং ঘটনা হচ্ছে যে mamata banerjee র সঙ্গে থাকার জন্য উনি জীবনে কোনোদিন মানে ক্যাবিনেট রেঞ্জের বা ফুল মন্ত্রী উনি হতে পারলেন না। তো একটা তো ক্ষোভ থাকেই, একটা লোককে সারা জীবন ইউজ করা হলো, তাকে কোনোদিন মন্ত্রী করা হলো না, হাফ প্যান্ট মন্ত্রী হয়ে সারা জীবন কাটিয়ে দিল, একটা আইআইটিতে চান্স পাওয়া একটা ছেলে, তো সে তো থাকেই, হয়তো সেই ফ্রাস্ট্রেশন থেকে উনি বলছেন। কিন্তু ঘটনা হচ্ছে উনিও তো ফুর্তি করেছেন, উনি এতদিন এখন শেষ সময় পিছনে ছুরি মারলে তো হবে না, এতদিন আপনিও দোসর ছিলেন, আপনিও যত রকম ফুর্তি করা, যত রকম দুর্নীতি, দমদমে এমপি হিসাবে আপনার পারফরমেন্স খুব খারাপ, এবং আরো বহু ওনার সম্বন্ধে বহু রকম মানে খবর আছে, আমি যেটা এখানে বলতে চাই না, যা খুবই মানে ওই বয়সের একটা মানুষের কাছে আশা করা যায় না। তো এখন সাধু সাজলে তো হবে না, মানে আপনি নিজেও মানে কি জিনিস সেটা রাজ্যের সব লোকে জানে আর কি। এখন এই সাধু সাজার চেষ্টা করছে, বোধহয় বুঝতে পারছে mamata banerjee ছ মাস পর পাওয়ার থেকে চলে যাবে, সেই জন্য মানে ঝেড়ে ফেলতে চাইছে মমতা ব্যানার্জিকে।
একদম শেষ প্রশ্ন, যে সামনেই নির্বাচন, দফায় দফায় বৈঠক চলছে bjp র কার্যালয়ে, আপনিও কিছু সময় উপস্থিত থেকেছেন সেখানে, তো কি বুঝছেন বর্তমান রাজ্যের পরিস্থিতি কি? bjp কি সত্যি এবারে বাংলা দখল করতে পারে?
হান্ড্রেড পার্সেন্ট। এখানে নাইনটি নাইন পয়েন্ট নাইন নাইনের কোনো ব্যাপারই নেই। এবার bjp ক্ষমতায় আসছে, এই নিয়ে মানে কারো যেন কোনো সন্দেহই না থাকে, এই নিয়ে কারো কোনো সন্দেহই থাকে না। আমরা ক্ষমতায় আসছি এবার, এবার bjp এবার ক্ষমতায় আসছে, এই নিয়ে কোনো সন্দেহই কারো থাকা উচিত না।
অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।